আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। শীতের মধ্যে অনেক সবজি পাওয়া যায়। আজকে সবজি ভাজি করব, তাই ফুলকপি, কাঁচা টমেটো, বেগুন, গাজর, আলু, বটবটি, সিম, মিষ্টি কুমড়ো সব কেটে নিয়েছি। আমাদের চ্যানেলটা যদি সবার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই দোয়া করবেন। এখন আমরা কড়াইটা গরম করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দিব। এখন আমরা সব সবজি ধুয়ে দিয়ে দিব। সবজিগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিব লাড়াচাড়া দিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন লাড়াচাড়া দিয়ে ঢেকে দিব। হাফ সিদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে আবার ভালো করে ঢেকে দিব। এখন পুরোপুরি হয়ে গেছে। দেখেন কি সুন্দর সবজি সিদ্ধ হয়ে গেছে। আর শীতের দিনে সবজি খেতেও ভালো লাগে।
পানির ঝর্ণা, দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, আর একটা থাকবে মদের ঝর্ণা।
ধনে।